জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই ঘোষণা আগে প্রয়োজন ছিল আমাদের এই করার ঘোষণা পত্রে লিখিত ভাবে লিপিবদ্ধ থাকা প্রয়োজন এটি আগামীর বাংলাদেশের ঘোষণা পত্র আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বিগত ষোলো বছরে এই প্রেক্ষাপট তার সকল মাত্রা অতিক্রম করেছিল এবং নির্যাতন নিপীড়ন অন্যায় জুলুম ক্ষমতার অপব্যবহার সিন্ডিকেট চাঁদাবাজি মানুষকে জিম্মি করা খুন হত্যা সকল কিছু এই বিগত ষোলো বছরে মানুষের যে ধৈর্যের বাদ সেই বাদ ভেঙে দিয়েছিল এবং সবশেষে আসলে এই ষোলো বছর এর নির্যাতন নিপীড়ন শেষে এই চব্বিশের অভ্যুত্থানে এই চব্বিশে কোটা সংস্কার আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন একি ছাত্রদের আন্দোলন দিয়ে শুরু হলো এটি 5 অগাস্টে গিয়ে শেষ হয় এটি বিপ্লবে আমরা সেই জায়গা থেকে আসলে আমরা মনে করি যে আমাদের বিপ্লবের যে প্রথম যে ধাপ একটি ধাপমাত্র আমরা অতিক্রম করেছি এবং আমাদের এই জুলাই বিপ্লবের যে ঘোষণা পত্র সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই ঘোষণা করা আরো আগে প্রয়োজন ছিল কিন্তু আমাদের জায়গা থেকে আমরা দেখেছি যে 2024 এর এই যে পুরো বাংলাদেশ রাষ্ট্রটির বিভিন্ন সিস্টেম এই করাপ্টেড সিস্টেমগুলোকে যে পরিস্থিতির অবস্থায় নিয়ে এসে সেখান থেকে কিছু করা যে বিগত 16 বছরে মানুষ কিভাবে আসলে অন্যায় অত্যাচার নিপীড়ণের শিকার হয়েছে এবং কোন ঘটনাগুলোর প্রেক্ষাপটে এইfromRGBO দলটি সংগঠিত হয়েছে মানুষ জীবনের মায়না করে রক্তের মায়না করে পরিবারের মায়না করে রাজপথে নেমেছে এবং খুনি হাসিনার পতন হয়েছে এই প্রেক্ষাপট এবং এই যে মানুষ রাজপথে নেমেছে মানুষ রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামার পিছনে কিছু কারণ ছিল প্রত্যেক মানুষের মনে কিছু স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল একটা স্পিরিট ছিল এই স্পিরিট কি ছিল এবং সামগ্রিক এই যে আমাদের জুলাই বিপ্লব এই বিপ্লব থেকে আগামী বাংলাদেশের মানুষ যারা এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে অংশগ্রহণ করেছিল তাদের প্রত্যাশা কি আশা আকাঙ্ক্ষা কি আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সামগ্রিক বিষয়গুলো আমাদের এই জুলাই বিপ্লবের সামগ্রিক বিষয়গুলো একটি ঘোষণা পত্রে লিখিত ভাবে লিপিবদ্ধ থাকা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই ঘোষণাটি আমাদের সামগ্রিক পুরো বাংলাদেশের একটি লিখিত দলিল হিসেবে থাকবে যেই দলিল আমাদের নতুন করে যে শব্দগুলো সেই শব্দগুলোকে ধারণ করবে যেই দলিল আমাদের বিগত রিজেক্ট করবে নতুন সিস্টেমগুলো আমরা প্রত্যাশা করি সেগুলোকে বাস্তবায়নের পথ দেখাবে আমরা মনে করি আমাদের এই ঘোষণা পত্রটি বিগত যে সিস্টেম গুলো মানুষ আসলে তাদের জায়গা থেকে গ্রহণ করেনি এবং আগামীতে যে সিস্টেম গুলো মানুষ চায় তার মধ্যে পার্থক্যটি তৈরি করবে এবং তো বাংলাদেশের মানুষের দায়িত্ব যারা ভোটের মাধ্যমে গ্রহণ করবে তাদের ক্ষেত্রে এটি একটি নির্দেশিকা হিসেবে থাকবে যে কোন বিষয়গুলোর প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবটি হয়েছে কোন বিষয়টির প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবের পরবর্তী নতুন আশা আকাঙ্ক্ষা গুলো তৈরি হয়েছে এবং মানুষ কি চায় তো সামগ্রিক যে বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে মনে করি কিছুটা হলো একটি ঘোষণা পত্রে লিপিবদ্ধ আমরা সেখানে লিখিতভাবে লিপিবদ্ধ করব এবং আমরা এটি একটি খসড়া করেছি ইতিমধ্যে এবং এখানে বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি এই আমাদের বিপ্লবের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ রয়েছে তাদের কাছে মতে তাদের বিভিন্ন জায়গা থেকে মতামত দেওয়া হচ্ছে এটি সংশোধন পরিমার্জন করা হচ্ছে এবং আমরা বিশ্বাস করি আমাদের এই বিপ্লব যেমন ফ্যাসিস বিরোধী সকলকে ধারণ করতে পেরেছিল আমাদের এই ঘোষণাপত্র সকলের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে এটি আগামীর বাংলাদেশের ঘোষণাপত্র এটি কোন নির্দিষ্ট দলের মতের ধর্মের বয়সের মানুষের ঘোষণা পত্র নয় যেমন ভাবে ছিল আমরা আমাদের যারা এই বিপ্লবের ফলে এসেছে তারা থেকে শুরু করে যে সকল বিরোধী রাজনৈতিক দল একসাথে রাজপথে লড়াই করেছে তাদের সকলে মতামত এবং সক্রিয় অংশগ্রহণের মাধ্যমেই আমরা আমাদের জায়গা থেকে আমাদের জাতীয় শহীদ যেখানে একদম অফিসিয়ালি ছয় জুন প্রথম আমাদের এই আন্দোলনটি শুরু হয়েছিল সেখানে আমরা এপ্রিল ডিসেম্বর আমাদের জায়গা থেকে এই ঘোষণা পত্রটি একসাথে আমরা ঘোষণা করার একটি প্রস্তুতি নিচ্ছি এবং